এই শয়তানদের সাথে যারা আলোচনা করে তাদেরকে ওরা মুক্ত করে দেয়। দেখেন ফাঁসির আসামি পর্যন্ত, মার্ডার মামলার আসামি সব বেরিয়ে চলে আসছে। আর একটা মাজলুম মানুষ এটিএম আজহারুল ইসলাম, তার যে সাক্ষী, এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য জিনিস, কারণ 6 কিলোমিটার দূর থেকে সাক্ষী দিয়েছে। আমার মনে হয় ওর চোখে শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না। কি আশ্চর্য সাক্ষী! আর সাক্ষীগুলো যে বানানো মিথ্যা, এটা তো আমি নিজে ভিকটিম। কারণ আমার যে চারজন সাক্ষী, আমার মামলা ছিল, আমি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, অথচ সাতাশে কি আমি জানি না। এরপরে ওরা কিন্তু মিথ্যা সাক্ষী জোগাড় করেছিল কুষ্টিয়ার চারজনকে। আমার মামলার যেদিন আমার রায় হবে ওই দিন ঠিক ওই চারজনকে নিয়ে এসেছে। আমি ওনাদেরকে জীবন ওই দিন প্রথম দেখলাম, বললাম যে ভাই আপনি কোনোদিন আমারা দেখেছেন? বলছেন না। আমার নাম শুনেছেন? বলছে হ্যাঁ শুনেছি। নাম শুনি আপনি সাক্ষী দিয়ে দিলেন যে আমি বাংলা টিমের প্রধান ছিলাম তার সারা বাংলাদেশে, আপনি কি বাংলা টিম কিছু বোঝেন? বলছে না। না মানে আপনি কিছু বোঝেন না, আমারে চেনেন না, আর আপনি সাক্ষী দিতে চলে এসেছেন। বলছে আমার যা যা বলেছে আমি তাই তাই করছি। এই ছিল দেশের অবস্থা। এটি আজহারুল ইসলামেরও এই অবস্থাই, কিন্তু বাঙালিকে বারবার হাইকোর্ট দেখাচ্ছে। যারা দায়িত্বে আছেন আমরা জানি পেছনে কারা রাঘব বোয়াল আছে। এই দেশে যারা রক্ত দিয়েছে তারা ইসলামপন্থী মানুষদের ছেলে মেয়েরা। এক কথা বলে না কেন? সুতরাং আগামীতে আর কোনো হাইকোর্ট আমরা দেখতে চাই না। এই 15.5 বছরে যারাই জেলে ছিল এই রাজনৈতিক মামলায়, এই হাসিনার প্রতি হিংসার কারণে প্রত্যেককে বিনা কারণেই ছেড়ে দেওয়া লাগবে। এদের কিসের বিচার? বিচারপতি যেখানে পালিয়ে যায়, মামলার আয়ও পালিয়ে যায়, মামলা যারা রিমান্ডে নিয়েছিল তারা পালিয়ে গেছে, এমনকি রাষ্ট্রপতি সাবেক সেটাও পালিয়ে গেছে কালকে। তো এরপরে আবার মামলা থাকে কোন যুক্তিতে আমি তো খুঁজে পাই না। আমাদের দেওয়ালে যদি পিঠ ঠেকে যায় না, তখন আর কিন্তু এই পানি পড়া, তেল পড়া, আপেল পড়ায় কাজ হবে না। গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জে মনে হয় যে বাড়িতে ছিলাম, ওই বাড়িওয়ালা দুইটা ছেলে আছে ওনার, আর একটা ছেলে পেটে 6 মাস, সন করে ওইটাও ছেলে। তো লোকটার খুব আশা যেন এবার মেয়ে হয়। একটা পানির বোতল আর একটা আপেল নিয়ে বলছে, হুজুর এমন ভাবে আপেল পড়ে দেন যেন এবার আমার মেয়ে হয়। আমি বললাম, আমি কি ডাউনলোড করে দেব? এটা যদি আমার হাতে থাকতো যে আপেল পড়ে দিলে পানি পড়ে দিলে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, তা আমার তিনটা মেয়ে হইতো না। আমি ওই দুইটার পরে বহু দোয়া করেছিলাম যে এবার যেন ছেলে হয়, তারপরে হয়নি। আমি সারাদিন দরকার হয় ম্যাডামরা খালি আপেল খাওয়াতাম।
না। সম্মানিত ভাইরা, আমরা আর হাইকোর্ট দেখতে চাই না এই বাঙালি জাতি। আগামীতে চাই এই নিরপরাধ মানুষকে সসম্মানে মুক্ত জীবনে ফিরিয়ে দেওয়া হোক। এটা।